এই যে ধান টান লাড়া দিয়া এখন বসলাম, দেখেন চাইরো পাশে হইলো বাঁশের ঝাড়, আর ওই যে হইলো ধান, ধান লাড়া দিছি। তো এই কদিন আমি ভিডিও আপলোড করতে পারি না, কারণ হলো সবাই জানেন কম বেশি আমি আমার শ্বশুর বাড়িতে, এই কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না, ভিডিও ছাড়তে পারি না, নিয়ম মতো লাইভ করতে পারতেছি না। তো অনুরোধ করতেছি সবার কাছে, কেউ কিছু মনে করবেন না, সবাই আমার ভিডিওগুলা দেখবেন ইউটিউবে, ফেসবুকে সবাই। আর আপনারা যেভাবে আমাকে মানে যতটুকু সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ, অতটুকু সাপোর্ট করলেই হইব। আর একটা কথা বলি, দিন শেষে যার জন্যই যা কিছু করেন না কেন, দিন শেষে শুনবেন, "কি করছো তুমি আমার জন্য?" এই কারণেই একটা কথা আছে না, নিজের চরকায় নিজে তেল দিতে শিখো। বাস্তব কথা এটা। নিজের চরকায় নিজে তেল দিতে শিখো, অন্যের চরকায় কখনো তেল দিও না। যতই যার জন্য করি চুরি, সেই বলে চোর। এই কারণে কারোর জন্য কিছু করতে হয় না। তারপরও আমরা পরিস্থিতির শিকার, আমরা সবার জন্য সব কিছু করি। তারপরও কিছু কিছু মানুষে বলবো, কিছু কিছু সময় বলবো, "তুমি কি করছো, তুমি কি করো না", এগুলা কথা বলে। যাই হোক, এগুলো আপনাদের কাছে শেয়ার না করাটাই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন।